নমস্কার বন্ধুরা, টাটা চা কোম্পানির তরফ থেকে আজকে আমি আবার আর একটি কাজের আপডেট নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। টাটা চা কোম্পানিতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, বিভিন্ন রকম পোস্ট রয়েছে, হেল্পার থেকে শুরু করে, ঠিক আছে, বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে মেল ফিমেল তোমরা উভয়ে এখানে আবেদন করতে পারবে। হালকা থেকে শুরু করে ভারী সমস্ত রকমের কাজ রয়েছে। তোমরা যদি চাও অবশ্যই কাজটি করতে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তোমরা যদি এখানে কাজটি করো তোমরা ভালো একটা স্যালারি পাবে, উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে, আঠাশ হাজার প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো একটা উচ্চমানের স্যালারিতে অবশ্যই তোমাদের এখানে কাজ জয়েন করানো হবে। তো তোমরা যদি চাও কাজটি করতে পারো। তো কীভাবে এখানে কাজটি করবে, তো এর কাজের লোকেশন কোথায় হবে, কোথায় কোথায় কাজটি হবে এবং এখানে তোমাদের বয়সসীমা কত কী প্রয়োজন হবে, সম্পূর্ণ ডিটেলসে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। তোমরা যারা কাজে যুক্ত হতে যাও স্কিপ করবে না, স্কিপ করলে বন্ধুরা বুঝতে পারবে না, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবে যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের একটা উচ্চমানের স্যালারিতে নিয়োগ করানো হচ্ছে। দেখতে পাচ্ছ স্যালারি বলা রয়েছে আঠাশ হাজার টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে তোমরা যদি এখানে কাজে যুক্ত হও। এবং এখানে তোমাদের অনেকটাই ভ্যাকেন্সি রয়েছে, তোমাদের চার হাজার প্লাস ভ্যাকেন্সিতে এখানে নিয়োগটি করানো হবে টাটা চা কোম্পানিতে। তো তোমাদের কি এক জায়গায় লোকেশন হবে না বন্ধুরা, তোমাদের বিভিন্ন জায়গায় লোকেশন রয়েছে। তো বিভিন্ন জায়গায় তোমাদের টোটাল মিলিয়ে চার হাজার ভ্যাকেন্সিতে নিয়োগ করানো হবে। তোমাদের যে লোকেশনটা কাছে পড়বে সেই লোকেশনে তোমরা গিয়ে কাজটি করতে পারবে। তো কীভাবে এখানে আবেদন করতে হবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, ডিউটি কতক্ষণ করতে হবে, সম্পূর্ণ আমি তথ্য বলে দিচ্ছি, কী কী সুবিধা ফ্যাসিলিটি রয়েছে আমি সম্পূর্ণ তথ্য আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ক্লিয়ার করব। ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে তোমাদের নেক্সট বলে দিই বন্ধুরা, ডিউটি টাইমটা কতক্ষণ তোমার এখানে কাজটি করতে হবে। তো তোমার এখানে ডিউটি টাইম দেখতে পাচ্ছ টোটাল আট ঘন্টা তোমাকে কাজ করতে হবে। তো বন্ধুরা, তোমরা যদি চাও নাইট শিফট করতে পারো বা ডে শিফট, তোমরা যে কোনো শিফটে এখানে কাজ করতে পারবে, বিভিন্ন রকম শিফট রয়েছে। এবং এখানে তোমাদের এক ঘন্টা টোটাল তোমাকে টিফিন খাওয়া বা তোমার সমস্ত রকম খাওয়ার জন্য এক ঘন্টা তোমাকে বিরতি দেওয়া হবে। টোটাল তোমাকে আট ঘন্টা তাও কাজ করতে হবে। তো আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে কাজের সময় আট ঘন্টা টোটাল ডিউটি। এবং এখানে তোমরা বোনাস পাবে, ওটি পাবে, ইনসেন্টিভ, বিভিন্ন রকম তোমাদের এখানে সুযোগ সুবিধাগুলো পাবে। তো এগুলো তোমরা অবশ্যই একবার দেখে নেবে, দেখে তারপর আবেদন করবে। তো এখানে তোমরা কারা কারা আবেদনযোগ্য, তো এখানে তোমাদের মেল ফিমেল বোথ তোমরা এখানে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে তোমরা এখানে এলিজিবল। তো বন্ধুরা বুঝতে পারছো, অবশ্যই তোমরা যদি চাও কাজটি করতে পারো। হালকা থেকে শুরু করে ভারী সমস্ত রকম কাজ রয়েছে, কোনো এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। তুমি যদি ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছো, কোনো রকম তোমার এক্সপিরিয়েন্স নেই, অবশ্যই তোমরাও এখানে আবেদন করতে পারবে। তো এটা আমি তোমাদের বলে দিলাম। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ কী কী কাজগুলো করতে হবে সেটা এরপর আমি বলে দিই। তো জব রুলটা দেখতে পাচ্ছ, প্যাকিংয়ের কাজ রয়েছে, এটি তোমাদের হালকা কাজ, তোমাদের চা পাতি প্যাকিং করতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এটি হালকা কাজ। যেমন লেবেলিং রয়েছে, স্ক্যানিং রয়েছে, building, data entry, security guard, তো এরকম তোমাদের কাজ রয়েছে। অবশ্যই তোমরা যদি চাও কাজটি করতে পারো, ভালো কাজ। এবং এখানে তোমাদের সাত দিন তোমাদের কাজের মধ্যে একদিন তোমরা ছুটি পাবে, টোটাল ছ দিন তোমাকে সপ্তাহের ডিউটি করানো হবে। তো বুঝতে পারলে? তো এই হচ্ছে কাজের ধরন। তো তোমরা যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করতে পারো। তো যোগ্যতা কত কী লাগবে? তো এনি কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমাকে কোনো যোগ্যতায় তোমরা আবেদন করতে পারো। তোমরা যদি অষ্টম শ্রেণী পাস করে থাকো বা ওয়ান ক্লাস পাস করে থাকো, টু ক্লাস থেকে শুরু করে সমস্ত যে কোনো পাস করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। অবশ্যই তোমাকে লিখতে পড়তে জানতে হবে, এটাই তোমাদের বলে দিলাম, ঠিক আছে? তো তোমাকে অবশ্যই হিসাব এগুলো তো জানতেই হবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা জব লোকেশনটা কোথায়, জব লোকেশনটা হবে, কোথায় কোথায় কাজটি হবে। তো জব লোকেশন দেখতে পাচ্ছ কলকাতা রয়েছে, নদিয়া রয়েছে, হাওড়া রয়েছে, মালদা রয়েছে, শিলদাহ রয়েছে, পুরুলিয়া রয়েছে, মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, আসাম, দার্জিলিং। তোমাদের এরকম যে কোনো লোকেশনে তোমার পোস্টিংটি হতে পারে। তো তোমরা যদি অবশ্যই কাজটি করতে চাও তোমরা অবশ্যই অতি শীঘ্রই আবেদন করে নেবে। তোমাদের লোকাল তোমরা যে কাজটি তোমরা যে কাজটি করবে তোমাদের লোকাল যেটা হবে অবশ্যই সেই জায়গায় তোমরা পোস্টিংটি নেবে। তোমাদের যেমন কলকাতা রয়েছে, নদিয়া, হাওড়া রয়েছে, ঠিক আছে? তোমাদের যে লোকেশন থেকে তোমরা বিলং করবে অবশ্যই সেই লোকেশনে তোমরা পোস্টিংটি নিয়ে নিলে পোস্টিংটি নিয়ে নেবে। তো এই লোকেশনগুলোতে তোমার এখানে কাজটি করানো হবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ রয়েছে। তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই চাইলে এখানে কাজটি করতে পারো। একটা উচ্চ মানের স্যালারিতে এই কাজে নিয়োগ করানো হচ্ছে, আঠাশ হাজার তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে। তো বুঝতে পারলে। এবং এখানে তোমরা কীভাবে আবেদন করবে, তো এখানে তোমরা যদি আবেদন করতে চাও তোমাকে অবশ্যই সরাসরি অফিসে এই যে নম্বর দেওয়া রয়েছে অফিস নম্বর, তো এই নম্বরে তোমাদের সরাসরি কন্ট্যাক্ট করতে হবে। তো তোমরা যারা আবেদন করবে অবশ্যই এই নম্বরটি নোট করে নাও বন্ধুরা। এই নম্বরে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করে কাজের বিবরণ সমস্ত ডিটেলস জেনে নেবে, জেনে তারপর তোমরা কাজে যুক্ত হবে, ঠিক আছে? অযথা কাজে যুক্ত হবে না, তোমরা জেনে নেবে সমস্ত ডিটেলস এই নম্বরে কল করে তারপর তোমরা কাজে ঢুকবে। তো এটাই আমি তোমাদের বলে দিলাম, কোনোরকম তোমাকে আবেদন করতে হবে না। এই মোবাইল নম্বরে সরাসরি তোমরা কন্ট্যাক্ট করে সিট বুকিং করে নেবে যদি তোমরা কাজে যুক্ত হতে চাও।